আজকে আমার ভাইয়ের ভিডিও করতাম আইছি। এটা আমার বড় ভাই, এটা ঘাস কাটতেছে গরুর লাগে। দেন আমাদের অঞ্চলে গরু দেন দলমল যা আছে সব খায়ালায়। তোমার কয়টা গরু ভাই?
পাঁচটা, একটা বেচেছি, ছয়টা আছে।
পাঁচটা কি ব্যক্তি কি বহন না দেহা?
দুইটা দেহা।
দুইটা দেহা আর বহন?
দুইটা। গাই দুইটা।
দুইটা। গাইটাই নাই এবার?
হ্যাঁ, গাভি দুইটা, গাভিন দুইটা।
গাই নাই? দুটাই গাবিন? দুধ দেয় না হলে তোমার গাবিন না হলে তো দুধ দিত না, এটা ভুল হয়েছে।
দুধ দেয় একটা দই।
একটা দাও।
হ্যাঁ।
কয় কেজি দাও?
এই গায়ের খাওয়াইলে তো 3 কেজি দিব, অঙ্কা তো লই কম, হাফ লই।
সারাদিনে কয় বস্তা ঘাস কাটো?
3 বস্তা।
3 বস্তা।
হুম।
আর তুমি আর লাগার সারাই না?
না।
হ্যাঁ,
না।
তো দল খাইলে তাকে গরু সেরে তো না?
না, এরা পারে না।
হ্যাঁ, গরুর খাওয়া পায় ধান ক্ষেতের ভিতরে যে বড় বড় যে ধানের ওয়া আছে না, এডিশন খাওয়াই পায় না, তাহলে সঙ্গে গরু দুধ দিব বেশি।
কোন দিয়ে
এই যে
আলি গাছ না, এটা ধান তোমার আর ধান বাড়িতে
হ্যাঁ, আলি আলি গাছ কি উড়াইলে কি না চিল্লা পাল্লা করে?
চিল্লালে এক বেটা ক্ষতি করে করতাম, ধান বাড়ির কাছে।
টমেটো চিল্লাটা এটা তো ক্ষতি কে আর? এটা তো আলি গাছ উড়াইলে এটা তো কোনো ক্ষতি নাই।
আর নাই তো হাওয়ার ক্ষতি হয় না, ধান হতো 8 লঙ্কা হাওয়ার ক্ষতি জল দেবে না।
হ্যাঁ, দেখছেন তো দর্শক, আমরা বড় ভাই গরু মুরু পাললে এই যে দলমলে তা কাটে না প্রতিদিন, দেন কত পরিশ্রম করে গরুরে কাটে খাওয়ায়। 3 বস্তা ঘাস লাগে প্রতিদিন, বুঝতেই তো পারছেন। তো আজ সারাদিনে কয় বস্তা নিছো?
দুইটা।
দুইটা।
দুইটা না দুই করে কা পরিষ্কার।
তা তুমি একটা ফ্যান ঘুরাই তারো না, এবার তো চুল খাইবো।
চুল করছেন চুলকায় না,
হ্যাঁ, একটা পুরান ফ্যান ঘুরাইবা, নাহলে আর চুল খাইছো না। তো কুম্বালা যাবা বাসায়?
একটু হরে।
তো বস্তা বড়, তোমার বস্তা ডাঙ্গায় দাদা মানে। দেন আমাদের এন্ডে গৃহস্থরা কত কষ্ট করে গরুরে কেমনে খাওয়ায়, সারাটা দিন কাটে। অথবা এইবার দুধ কত কেজি বেচো?
রোজ আমাদের 100 টাকা,
আমাদের 100 টাকা।
নাহলে 70 80 60।
তো রোজার মাসে দাম কম রাখবা,
আমি বেচছি না,
রোজার মাসে মানুষের দিবা দাম একটু কমায় দিবা, 70 টাকা রেশন বেচা, তুমি 100 টাকা বেচছো মানুষের, তাহলে সব কামাইছো না গুণা কামাইছো?
আমি বেচছি
তাই তুমি কে কাটা বেচছে?
অন্যরা,
তা তুমি কত করে বেচো?
আমি বেচছি না।
বেচো না। তা আমরা আব্বা দেখছি মাদল বারান তো মনে হয় 120 টাকা না 100 টাকা কেজি? 100।
এবার দুধের দাম যদি ডাকাইতে আমরা দুধ মনে হয় 100 টাকা কেজি কিনে খাই, কারণ গ্রামে যদি 100 টাকা কেজি হয় তাহলে কেমন হইলো?
বসে যেন 2000 টাকা বস্তা।
বসি 2000 টাকা বস্তা? কি কও তুমি এটা?
কি তা কই, আগে আনতাম 1600, বাদে 1700, অঙ্ক 2000, অঙ্ক একটা বস্তা আনলে 2000।
হ্যাঁ, একটা বস্তা আনলে 2000 টাকা লাগে।
হ্যাঁ, অঙ্ক 2000 টাকা বাহির আছে নাকি বস্তা আনতাম।
এই বুঝি কথা।
হ্যাঁ, গরু পালান যান ভাই, অত না।
দেন ঘাস সবাই কাটতে বস্তার মধ্যে সবাই ভরতাছে দেখেন। দেখেন।
না খাওয়াই মারা যান।
এটা আমার বড় ভাই সারাটা দিন গরুটির লাগে কাটে, কিন্তু হেলা রোজার মাঝে বিলে দুধ বেচে না, কম দামে বিলে বেচছে। তার মানে হেলা সৎ রয়েছে। আর অন্যরা 150 টাকা 180 টাকা বিলে কেজি বেচছে এবার দুধ, শুনছি যেটা। চালু কাটতে লাও, তোমার বস্তা ডাঙ্গা দে পরে বাদে আমরা।